Hello student, welcome to Jayashri's teaching class. এখন আমরা class six এর সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের অঙ্ক থেকে last model school nineteen number model স্কুলটা কিন্তু সলভ করব। দেখো প্রথমে কি রয়েছে, একে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, যেখানে একে বলেছে প্রদত্ত কোনটি আয়তঘন নয়, কোনটা হয়ে যাবে বলতো? ডি, বোতল। কেন বলতো? কারণ বোতলের ছটা কিন্তু তল থাকে না, বাকিতে কিন্তু ছটা তল রয়েছে। তো আমরা ইজিলি আইডেন্টিফাই করতে পারবো যে বোতল হয়ে যাবে, বোতল হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এরপর আছে দুই বলেছে ফাইভ পয়েন্ট ফোর সিক্স এর থেকে কত বিয়োগ করলে বিয়োগফল টু পয়েন্ট টু থ্রি হবে। কি বলেছে? ফাইভ পয়েন্ট ফোর সিক্স থেকে কত বিয়োগ করলে আমরা কি করব, ফাইভ পয়েন্ট ফোর সিক্স থেকে two point two three minus করে দেবো। মাইনাস করলে কত হবে দেখো, সিক্স থেকে থ্রি মাইনাস করলে হয়ে যাবে থ্রি, ফোর থেকে টু বাদ দিলে হয়ে যাবে টু, আর ফাইভ থেকে টু বাদ দিলে হয়ে যাবে থ্রি। পয়েন্ট যেমন আছে তেমনই কিন্তু বসে যাবে। তো এই দুটাকে তুমি প্লাস করো, দেখবো ফাইভ পয়েন্ট ফোর সিক্স হয়ে যাচ্ছে। তো আমাদের কারেক্ট আনসার হয়ে যাচ্ছে অপশন নাম্বার সি। এর আচ্ছা একের তিনে বলেছে শূন্য দশমিক চার শূন্য পাঁচকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করলে কি হয়। এটা কিন্তু আবৃত ভগ্নাংশ রয়েছে, আর আবৃত ভগ্নাংশকে আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করব। তো আমরা কি লিখবো, চারশো পাঁচ, আর পুরোটা যেহেতু আবৃত রয়েছে আমরা তিনটা নয় লিখে নেব। তো তিন একে তিন, তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো, তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়। তো আবারও দেখো তিন দিয়ে যাবে কাটাকাটি, কি করে বুঝলাম আমরা? দেখো পুরোটা যদি আমরা প্লাস করি, five three eight plus one nine, নাইনকে যেহেতু থ্রি দিয়ে ডিভাইড যাচ্ছে তো হোল নাম্বারটাকে কিন্তু থ্রি দিয়ে ডিভাইড যাচ্ছে। দেখে নাও তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন একে তিন, তিন একে তিন, তিন একে তিন। তারপরে রয়েছে দেখো তিন একে তিন, তিন পাঁচে পনেরো, তারপর তিন তিনকে নয়, তিন সাতে একুশ, পনেরো বার সাঁইত্রিশ হয়ে যাবে কারেক্ট আনসার। দেখে নাও, আচ্ছা অপশন নাম্বার বি হয়ে যাবে কারেক্ট আনসার। এরপরে হচ্ছে থ্রি বাই ফোরকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে কি হবে, ডিভাইড করে নাও, থ্রি বাই ফোর, ফোর দিয়ে ডিভাইড হয়ে যাবে, পয়েন্ট দিয়ে জিরো, ফোর সেভেন যা টোয়েন্টি এইট, মাইনাস করলে টু নামলো জিরো, ফোর ফাইভ যা টোয়েন্টি, তো পয়েন্ট সেভেন ফাইভ হয়ে যাবে কারেক্ট আনসার। দেখে নাও অপশন নাম্বার বি হয়ে যাবে কারেক্ট আনসার। এরপর বলেছে যে সাতশো আটষট্টি এবং তিনশো চব্বিশের গসাগু কত, সাতশো আটষট্টি আর তিনশো চব্বিশ। দেখো আমরা ক্লিয়ারলি বুঝতে পারছি এটা টু দিয়ে ডিভাইড যাবে, টু দিয়ে ডিভাইড করলে টু, আচ্ছা দু তিনে ছয়, এক ছয়, দু আটে ষোলো, দু চারে আট, দু একে দুই, দু ছয় বারো, দু দুয়ে চার, আবারও দুই দিয়ে যাবে, দুই একে দুই, দু নয় আঠারো, দু দুগুণে চার, দু আষ্টে ষোলো, দুই একে দুই, আবারও দুই দিয়ে যাবে, না সরি যাবে না দুই দিয়ে, কেন বলো তো এক রয়েছে, এককে তো দুই দিয়ে ভাগ যায় না, কারণ এক বিজোড় সংখ্যা। দেখে নাও তিন দিয়ে যায় নাকি, আচ্ছা তিন দিয়ে তো যাচ্ছে বুঝতে পারছি, কারণ এটা যোগ করলে কিন্তু যোগফল তিন দিয়ে ভাগ যাচ্ছে।
তিন ছয় আঠারো, তিন চারে বারো, তিন দুগুণে ছয়, তিন সাতে একুশ, ঠিক আছে, ওকে। গসাগু যেহেতু এখানে চৌষট্টি আর সাতাশ কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা, তাই কিন্তু এদের আর ভাগ গেল না। তো আমাদের গসাগু কত হয়ে যাবে? নির্ণেয় গসাগু সমান দুই গুণিত দুই গুণিত তিন, দু দুগুণে চার, চার তিনে বারো, বারো হয়ে যাবে correct answer option number A. এরপর রয়েছে দেখো সিক্সে রয়েছে কি মাইনাস এইট না মাইনাস টেন, কোন দিকে আমরা হাঁটা আনবো, কোনটা সব থেকে বড় হয়ে যাবে বলো তো? দেখো এক হচ্ছে তোমার কাছে কুড়ি টাকা ছিল, আমি দশ টাকা নিয়ে নিলাম, তো তোমার কাছে কত টাকা থাকলো বলো তো? দশ টাকা থাকলো না। আবার তোমার কাছে কুড়ি টাকা ছিল, আমি আট টাকা নিয়ে নিয়েছি, মিনস তোমার কাছে বারোটা থাকলো, বারো টাকা থাকলো, তো মাইনাস এইট কিন্তু হয়ে যাচ্ছে বড়, ঠিক আছে। এরপর দেখো দুয়ে কি বলেছে, শূন্য দশমিক শূন্য তিন এবং শূন্য দশমিক এক ছয় যোগফল, শূন্য দশমিক শূন্য তিন এবং শূন্য দশমিক এক ছয় যোগ করলে কত হবে দেখে নাও, ছয় আর তিন যোগ করলে নয়, এক আর দশমিক যেমন ছিল তেমন বসে যাবে শূন্য, শূন্য দশমিক এক নয়, ঠিক আছে। তো কারেক্ট আনসার এটা যোগফল হয়ে যাবে এটা, ঠিক আছে, এটা দুই দাগের একের উত্তর, ওকে। এরপর দেখো এর কি হবে, একটি শহরে বর্তমান জনসংখ্যা ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জন, যদি বার্ষিক চার পার্সেন্ট হারে জনসংখ্যা বাড়ে তবে দুই বছর পরে জনসংখ্যা কত হবে? দেখে নাও, প্রথম বছরে একশো জন থেকে এক বেড়ে কতজন হয়েছে? একশো চার জন, একজন থেকে বেড়ে বেড়ে হবে কত? একশো চার বাই একশো জন। ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জনে তাহলে কি হবে? একশো চার বাই একশো গুণিত ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ। কাটাকুটি করে না দেখো, শূন্য কাটি শূন্য কাটি, দু পাঁচে দশ, এবার উপরে দু পাঁচে দশ, দু দুয়ে চার, আবার পাঁচতে যাবে পাঁচ, পাঁচশো পঁচিশে দু হাজার ছশো পঁচিশ হয়। এবার দেখো এটাকে আমি গুণ আকারে রেখে দিয়েছি, বাহান্ন গুণিত পাঁচশো পঁচিশ জন। দ্বিতীয় বছরে কি হবে? একশো জন থেকে বেড়ে হয়ে যাচ্ছে একশো চার জন, এক একজনে বেড়ে হবে একশো চার বাই একশো, আর বাহান্ন গুণিত পাঁচশো পঁচিশ জন বেড়ে কি হয়ে যাবে? কেন এটা প্রথম বছর আমি বের করলাম, সেই প্রথম বছর যতজন ছিল সেটাই আবার দ্বিতীয় বছরে কিন্তু তোমাকে বের করতে হচ্ছে, বেড়ে কত হচ্ছে, ঠিক আছে। তো আমরা কাটাকুটি করে নিয়েছি, দেখে নাও ওটা সুন্দরভাবে এখানে করে দিয়েছি, আঠাশ হাজার তিনশো বিরানব্বই জন হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে। নেক্সট দেখো, এরপরে আছে দেখো এক ব্যক্তির দৈনিক ব্যয় হচ্ছে পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা, ওই ব্যক্তির বাৎসরিক আয় কত টাকা হলে তিনি বছরে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা সঞ্চয় করতে পারবে? দেখে নাও এই প্রশ্নের সমাধান। এক ব্যক্তির ব্যয় পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা, ওই ব্যক্তির বাৎসরিক ব্যয় কত হবে? দেখো পার ডে যদি সে seven seventy five point five zero টাকা ব্যয় করে, তো তিনশো পঁয়ষট্টি দিনে কী করবে? তিনশো পঁয়ষট্টি দিয়ে গুণ করবো, গুণ করতে কত হচ্ছে দেখো সাতাশ হাজার পাঁচশো সাতান্ন দশমিক পাঁচ টাকা, ঠিক আছে। এখানে আমি গুণটা করে দিয়েছি, তো গুণটা তোমরা দেখে নিতে পারো কেমনভাবে করেছি, ঠিক আছে। ওই ব্যক্তির বছরে সঞ্চয় করেন পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, তো ওই ব্যক্তির আয় কত হবে? ব্যয় যতটা করেছে প্লাস সঞ্চয় যতটা করেছে, ওই দুটোকে যদি আমি মিক্সড করে দিই তবে আমি আয়টা পেয়ে যাবো। দেখে না আমি এখানে যোগটাও করে দিয়েছি, তোমরা দেখবে যোগটা করবে, এটা কিন্তু কারেক্ট আনসার আসবে, যেটা তোমাদের উত্তরে কিন্তু ভুল দেওয়া রয়েছে ওখানে, ঠিক আছে। এটা হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট দেখো, নেক্সট বলেছে কি আঠাশ তেত্রিশ বিয়াল্লিশ দ্বারা বিভাজ্য যে সংখ্যাটি আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি এর নিকটতম সংখ্যা। তো এর জন্য সংখ্যাটা বের করতে হবে, তার জন্য আমাকে প্রথমে কি করতে হবে, লসাগু করতে হবে। লসাগু বের করলে প্রথমে কত উত্তর হচ্ছে দেখো, নশো চব্বিশ জন, ঠিক আছে। এবার প্রসেসটা আমাদের এরকম ছিল, আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টিকে আমরা নশো চব্বিশ দিয়ে ভাগ করবো। ভাগ করলে দেখবে আমাদের ভাগশেষ বেরোচ্ছে কত, আটশো একুশ জন, ঠিক আছে, আটশো একুশ জন, ঠিক আছে। এই আটশো একুশ জন যদি না থাকতো আবার কিন্তু ভাগটা পুরোপুরি যেত, ঠিক আছে। সেজন্য আমরা একটা বের করেছি কি আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি থেকে আটশো একুশ বাদ দিয়েছি, তো একটা বেরোলো সাতানব্বই হাজার নশো চুয়াল্লিশ, ঠিক আছে। ওটা মানে এটার কাছের একটা সংখ্যা প্লাস আর একটা কাছের সংখ্যা কি হতে পারে, যদি নশো চব্বিশ থেকে আটশো একুশ বিয়োগ বিয়োগ করি, বিয়োগ করতে আমাদের কত হয়েছে দেখো এখানে, আচ্ছা এখানে আটশো একুশ হবে একশো তিন জন। এই একশো তিন জন যদি থাকতো এর সাথে তাহলে কিন্তু এটার সাথে যোগ হয়ে যেত, যোগ হয়ে যে সংখ্যাটা বেরোতো দেখো এই যে আটানব্বই হাজার আটশো আটষট্টি, এটাকেও কিন্তু নশো চব্বিশ দিয়ে ভাগ যেত, ঠিক আছে। দুটো সংখ্যা বেরোলো, একটা হচ্ছে এর থেকে কম আর এটা হচ্ছে এর থেকে বেশি সংখ্যা, ঠিক আছে। তো সব থেকে কাছের সংখ্যা আমাকে বের করতে বলেছে, তো আমি কি করে বুঝবো দেখে নাও, দেখে নাও, দেখা তুমি ক্লিয়ারলি একটা বুঝতে পারবে, because দেখো নাও এখানে আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি বলেছে আর এখানে আটানব্বই হাজার আটশো আটষট্টি, সব থেকে কাছে এখানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। আর এখানেও সংখ্যাটা কিন্তু কমে এসেছে সাতানব্বই হাজার, ঠিক আছে, সব তো কাছের সংখ্যা হয়ে যাবে এটা। ওকে, নেক্সট দেখো কি রবিবাবু তার মাসিক আয়ের বাইশ শতাংশ বাড়ি ভাড়া দেন। যদি রবিবাবু প্রতি মাসে আঠারোশো সত্তর টাকা বাড়ি ভাড়া দেন তবে রবিবাবুর মাসিক আয় কত? দেখে নাও, ধরে রবিবাবুর মাসিক আয় এক্স টাকা, ঠিক আছে, এক্স টাকা। শর্তানুসারে সেই মাসিক আয়ের হচ্ছে বাইশ শতাংশ সমান কত, আঠারোশো সত্তর টাকা। তো এক্স গুণিত বাইশ বাই একশো সমান আঠারোশো সত্তর বা বাইশ এক্স সমান আঠারোশো সত্তর গুণিত একশো বা এক্স সমান বাইশটা এখানে গুণ আকারে রয়েছে, এ পাশে এলে ভাগ আকারে হয়েছে সমান চিহ্ন। তো কাটাকাটি করবে, দেখে নেবে আট হাজার পাঁচশো টাকা বেরোচ্ছে, ঠিক আছে। এরপরে কি বলেছে দেখো, সংখ্যা রেখা যোগ করো মাইনাস সাত ও প্লাস টু। কি বলেছে, মাইনাস সাত ও প্লাস টু কে সংখ্যা রেখায় যোগ করতে বলেছি। আমাদের প্রসেস কি বলতো, এখানে জিরো রেখে ডান সাইডে তুমি প্লাস ওয়ান করে করে যাবে, আর বাম সাইডে সেই রকম মাইনাস ওয়ান মাইনাস টু করে করে যাবে। Plus one plus two plus three plus four plus five plus six plus seven, minus one minus two minus three minus four minus five minus six minus seven minus eight minus nine. ঠিক আছে, যেখানে আমাদের প্রথমে বলেছে মাইনাস সেভেন, তো আমি নিয়ে এলাম মাইনাস সেভেন। এবার এই মাইনাস সেভেন থেকে কি বলেছে প্লাস টু, প্লাস টু মানে ডান দিকে আমার এগিয়ে যাবে, দেখে নাও এক ঘর দু ঘর, তো আমাদের কোথায় এলো মাইনাস ফাইভ। তো মাইনাস সেভেনের ও প্লাস টুকে যদি আমি প্লাস করি সংখ্যা রেখায়, তো আমাদের আনসার কত বেরাবে মাইনাস ফাইভ। ঠিক আছে, ওকে নেক্সট দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও যেখানে একটা স্তম্ভচিত্র অঙ্কন করার কথা বলা হয়েছে, যেখানে সপ্তাহে সাতটা বার প্লাস হচ্ছে ব্যাগ বিক্রির সংখ্যা দেওয়া রয়েছে। তোমাকে একটা কি করতে হবে, স্তম্ভচিত্র অঙ্কন করতে হবে। দেখে নাও, প্রথমে জিরো দেবে, জিরো দিয়ে এক সেন্টিমিটার গ্যাপ দিয়ে দিয়ে যাবে, যেখানে আমি সোম মঙ্গল বুধ এরকমভাবে করেছি, ঠিক আছে। আর উপর দিকে উলম্বভাবে এক সেন্টিমিটার দিয়ে দিয়ে পাঁচ দশ পনেরো করে করে যাবে, যেখানে আমি স্কেল এক একক সমান পাঁচটি ব্যাগ ধরেছি। এবার তুমি সোমবার যেটা বলেছে তিরিশটি ব্যাগ, তো তিরিশে সোজা করে টেনে নেবে, তারপরে এক সেন্টিমিটার গ্যাপ দিয়ে মঙ্গলবার পঁয়ত্রিশটি, এরকমভাবে করে করে যাবে। এক পাশে লাগবে বার আর অপোজিট সাইডে কি লাগবে ব্যাগ বিক্রির সংখ্যা। নেক্সট দেখো, আচ্ছা নেক্সট বলেছে কি ছয় আট দশ ও বারো দ্বারা বিভাজ্য এমন একটি সংখ্যা নির্ণয় করো যেটি তিনশো পাঁচশো এর মধ্যে থাকবে। এই জন্য আমাকে কি করতে হবে বলো, এই জন্য আমাকে প্রথমে লসাগু বের করতে হবে। লসাগু বের করবে, লসাগু বের হয়ে কত হলো একশো কুড়ি। এবার আমাকে বলছে তিনশো আর পাঁচশোর মধ্যে একটা সংখ্যা তোমাকে নিয়ে আসতে হবে। সব থেকে ইজি প্রসেস, তুমি একশো কুড়িকে এক দিয়ে গুণ করে যাবে, দেখো একশো কুড়ি বেরালো, নর্মাল ব্যাপার, যেটা তিনশো পাঁচশোর মধ্যে হচ্ছে না। একশো কুড়িকে দুই দিয়ে গুণ করে যাও দুশো চল্লিশ, যেটা তিনশো পাঁচশোর মধ্যে হচ্ছে না, কিন্তু একশো কুড়িকে যদি তিন দিয়ে আমরা গুণ করি তিনশো ষাট বেরাচ্ছে। দেখো যেটা তিনশো আর পাঁচশোর কিন্তু মিডিলে হচ্ছে। তো আমরা কি লিখতে পারি অতএব দিয়ে যে ছয় আট দশ বারো দ্বারা বিভাজ্য এমন একটি সংখ্যা হলো তিনশো ষাট, যেটি যেটি হচ্ছে কি তিনশো পাঁচশোর মধ্যে রয়েছে। ওকে ওকে তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর এই ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করে নিও, যাতে তারাও অঙ্কগুলো খুব সহজে এবং খুব ভালোভাবে বুঝে নিতে পারে। Okay, bye.